Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকেই, কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হচ্ছে। তো আজ হচ্ছে বুধবার, আর আজকে আমাদের বাড়ি একটা স্পেশাল দিন। স্পেশাল বলতে আজকে আমার বাবার বার্থডে। তো তোমাদের সাথে ওই একটুখানি শেয়ার করব, তো চলো সঙ্গে থাকো। আজ সকাল সকাল আমার একটা বড় ক্ষতি হয়ে গেছে, এই দেখো পুরো ফ্রন্ট ক্যামেরা সমেত পুরো স্ক্রিনের মানে টাচার সমেত পুরো ফোনটা আমার আজকে ভেঙে গেছে। ওপরেরটা বুঝতে পারছো, কিন্তু ভেতরে পুরোই চির খেয়ে গেছে। মানে কি বলবো আর, যাই হোক, সময়টা হয়তো আমার কাছে খুব খারাপ, ওই জন্য সকালবেলা উঠে ফোনটা ভাঙলাম। তো চলো, মা এখানে ভাত বাড়ছে আর বাবাকে ডাকি। চলো, মা করেছে এখানে পায়েস আর পাঁচ রকম ভাজা করেছে, মাছ করেছে, মাংস করেছে। তা সেইগুলোই মা একটুখানি বাটি করে সাজিয়ে দিচ্ছে। আর বিকালে ইচ্ছা আছে একটা কেক নিয়ে আসবো, সেই কেক কাটিং হবে। তো আমাদের জন্মদিনেও মা তাই করে, পাঁচ রকম ভাজা, মাছ, মাংস এগুলো করে দেয়। তো আজকে যেহেতু বাবারও জন্মদিন, বাবাকেও মা এরমভাবে করে দিয়েছে। আর এখানে দেখো বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, উচ্ছে ভাজা করেছে। আর মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাংস হয়েছে, চাটনি হয়েছে, মাছ হয়েছে। তো যাই হোক, এগুলো হয়েছে। আর বিকালে একটা কেক নিয়ে আসা হবে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর কি বলতো, আমাদের সবার জন্মদিনে যেমন কাকার আবার জন্মদিন আসছে সামনে, দুদিন পর আবার কাকার জন্মদিন, তো তাতেও মা এরমভাবেই সাজিয়ে দেয় মা। তোমরা ভাবছো ফোন ভেঙে গেছে তো ভিডিও করছি কোথা থেকে, তো এই পুরো ভিডিওগুলোই বাবার ফোন থেকে হচ্ছে। আর বাবা এখানে খেতে বসেছে, আর দেখো মা আমারও ভাত বেড়ে দিয়েছে, আমি আর বাবা খেয়ে নেব। আর তারপরে বাবা তো ডিউটি যাবে। তো বিকালবেলা এই কেকটা বাবার জন্য অর্ডার করা হয়েছে মিও আমোরি থেকে। তো এটা নিয়েছি আমরা সোনারপুর মিও আমোরি থেকে, অনলাইন অর্ডার করেছিলাম আমরা জোম্যাটোতে। আর এই দেখুন না, ওপরে যে ছোটো ছোটো বল বল মতো বিটগুলো যেগুলো রয়েছে, সেগুলো তুলে তুলে বাবাও খাচ্ছে, বোনও খাচ্ছে। মানে বাবার কেক কাটা হয়নি, তার আগেই বাবা খেতে শুরু করে দিয়েছে। দেখুন না কীরকম বাচ্চাদের মতো করছে। তো যাই হোক, এটাই হচ্ছে আনন্দ বলুন। তো এখন মা আসেনি বলে এখনও কেক কাটা হয়নি, মা পাশের ঘরে রয়েছে, রান্না করছিল। তো আমাদের এসির একটা নতুন জামা আনা হয়েছে, তো জামাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। তো এটা হচ্ছে আমাদের এসির জামা, তো আমরা এটা স্ন্যাপডিল থেকে নিয়েছি জামাটা।
তোমরা আমার ফ্যামিলি, তাই তোমাদের সাথে এই ছোট্ট ভিডিওটাকে শেয়ার করে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা like, comment, share and subscribe করো। পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, love you all.